আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ সালেক রেজা। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আজকের যে ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে আমার লেখা একটি সেরা কবিতা, আমার প্রাণের সাতক্ষীরা। তো Shanto ভাইয়ের ভাষায় বলতে হয় যে করবো না আর বক বক, মূল ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর সেরা প্রাণপ্রিয় জন্মভূমি প্রাণের সাতক্ষীরা। এই জেলাটি কেমন সেটা জানতে যদি চান, দেশের দক্ষিণ পশ্চিমে এই জেলার অবস্থান। সবুজ শ্যামল সাতক্ষীরা মোর দেখলে জোড়ায় প্রাণ, মন ভরে যায় শুনলে ভোরের পাখির কলতান। চোখটা জোড়ায় দেখলে ভোরের সূর্যি মামার হাসি, ফসল খেতে আনন্দেতে গান গেয়ে যায় চাষি। দেশ বিদেশে যাচ্ছে বেড়ে আমার জেলার দাম, খুলনা বিভাগের সাতঘরিয়া ছিল পূর্ব নাম। আয়তনটা জানিয়ে দিলাম আমার প্রিয় জেলার, তিন হাজার আটশো অষ্টান্ন বর্গ কিলোমিটার। দুইটা আছে পৌরসভা, হয়তো সবার জানা, সাতটা আছে উপজেলা, আটটা আছে থানা। উনআশিটি ইউনিয়নে এই জেলাটি ছাওয়া, চোদ্দোশত আশি গ্রাম শেষ গণনায় পাওয়া। এই জেলাতে প্রায় পঁচিশ লক্ষ লোকের বাস, প্রধান কর্ম কৃষিকাজ আর নানান মাছের চাষ। দিনে দিনে খুলছে জেলায় লেখাপড়ার দ্বার, শতকরায় ছেষট্টি ভাগ সাক্ষরতার হার। দ্বিতীয়তম জেলা হিসেবে মুক্তিযুদ্ধে জয়, ডিসেম্বরের সাত তারিখে শত্রুমুক্ত হয় উনিশশো চুরাশি সাল পঁচিশে ফেব্রুয়ারি। ইতিহাসে কয় সাতক্ষীরা সেদিন জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। শ্যামনগর বাংলাদেশের সবচেয়ে বড় থানা, সেই থানাতেই সুন্দরবন আছে সবার জানা। কেওড়া গেওয়া সুন্দরী আর নানান রকম গাছে, পাকপাখালির কিচিরমিচির বানরগুলো নাচে। পানির মাঝে লুকিয়ে কুমির, ডাঙার উপর বাঘ, সন্ধ্যা হলে শুনতে পাবেন বনমোরগের ডাক। হরিণগুলো দেখতে পাবেন বেড়ায় নদীর চরে, ঘুরে আসুন সুন্দরবন, মনটা যাবে ভরে। মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত এই জেলাটির মাঝে, মহান প্রভু সাজিয়েছেন অপরূপ এক সাজে। নীলডুমুর থেকে পঁচাত্তর কিলো হাড়িয়া ভাঙার তীরে, সুন্দরবন সৈকতটা রাখছে সেটাই ঘিরে।
আছড়ে পড়ে সমুদ্রের উথাল পাথাল ঢেউ, ঘুরতে গেলে সেই স্মৃতি ভুলবে না তো কেউ। শ্যামনগরের শাহী মসজিদ সাতক্ষীরাতেই এটা, সম্রাট আকবরের শাসনামলে নির্মিত হয় সেটা। অনেক অনেক স্মৃতিগাথা শুনছি সবার মুখে, স্মৃতি হয়ে আজও আছে বংশীপুরের বুকে। ঈশ্বরীপুরের কালী মন্দির শ্যামনগরের ঘরে, প্রাচীনকালের অনেক অনেক স্মৃতি বহন করে। আকাশলীনা ইকো পার্ক সুন্দরবন ঘাসা, সেথায় গেলে পর্যটকের মিটবে মনের আশা। কপোতাক্ষ খোলপেটুয়া আরও বেতনা নদী, জোয়ার ভাটায় মনের সুখে চলছে নিরবধি। রূপসী ম্যানগ্রোভ কেওড়া বাগান ইছামতির কূলে, সাতক্ষীরায় এলে সেথায় যেতে যাবেন না কেউ ভুলে। এপার বাংলা ওপার ভারত দেখতে লাগে বেশ, সাতক্ষীরার সৌন্দর্য হয় না লিখে শেষ। বনবিবির বটগাছ আছে থানা দেবহাটায়, বটবৃক্ষের শীতল ছায়ায় ঘুরতে সবাই যায়। মন্টু মিয়ার বাগান বাড়ি এই জেলাটির বুকে, সারা জেলার মানুষ এসে বেড়ায় মনের সুখে। ফল চাষিরা ফল সিজনে পাচ্ছে অনেক দাম, দেশ বিদেশে রপ্তানি হয় আমার জেলার আম। চিংড়ি মাছের রপ্তানিতে আসছে অনেক টাকা, যার কারণে হচ্ছে সচল অর্থনীতির চাকা। সাদা মাছ আর ওল কচুকুল সুন্দরবনের মধু, ঘোষ ডেয়ারির সন্দেশেতে আছে স্বাদের জাদু। কলারোয়ার মাটির টালি রাঙা বধূর বেশে, রপ্তানি হয় ইতালিয়ার ইউরোপীয় দেশে। উৎপাদন হয় অনেক ফসল অনেক জাতের ধান, বাংলাদেশের উন্নয়নে রাখছে অবদান। সাতক্ষীরা জেলার কালীগঞ্জের নামটা সবার জানা, দেশের প্রথম বাল্য বিয়ে মুক্ত একটি থানা। মেডিকেল কলেজ হাসপাতাল স্বাস্থ্যসেবার কাজে দিনে রাতে দিচ্ছে সেবা সব রোগীদের মাঝে। সাতক্ষীরাকে বাইক সিটি বলে অনেকজনে, দ্বিতীয়তম জেলা দেশের দুগ্ধ উৎপাদনে। ভোমরা বর্ডার আমদানি মাল রপ্তানিরও কাজে দ্বিতীয়তম স্থলবন্দর বাংলাদেশের মাঝে। শহীদ মিনার শহীদ ভাইয়ের স্মৃতি বহন করে, দ্বিতীয়তম শহীদ মিনার আমার জেলার ঘরে। সাতক্ষীরার গর্ব যারা একটু বলা দরকার, ক্রিকেটার মুস্তাফিজার সৌম্য কুমার সরকার। এই জেলাতেই জন্ম তাদের, আনছে সুনাম বয়ে, বুক চিতিয়ে লড়ছে তারা বাংলাদেশের হয়ে। আফম রুহুল হক স্বাস্থ্যমন্ত্রী এক নামেতেই চিনি, সাতক্ষীরার সর্বপ্রথম মন্ত্রী হলেন তিনি। খান বাহাদুর আহসানুল্লাহ ধর্মপ্রচারক, তিনি ছিলেন শিক্ষাবিদ আর শিক্ষা সংস্কারক। তার নামটা ভুলবে না কেউ, থাকবে সবার মুখে। ঘুমিয়ে আছেন নলতা শরীফ পাক রওজার বুকে। বাবর আলী সর্দারের গান কবিতা ছন্দে রসে ভরা, সাতক্ষীরা জেলার আঞ্চলিক গান হৃদয় পাগল করা।
সিকান্দার আবু জাফর ছিলেন সাতক্ষীরার এক কবি, লিখে গেছেন ছড়া, নাটক, গান, কবিতা সবই। বিশিষ্ট কবি ওয়াজেদ আলী জন্ম সাতক্ষীরায়, সাহিত্যতে তার নামটাও অনেক উচ্চতায়। জি এম সৈকত, আফজাল হোসেন, তারিক আনাম খান, নাটকে আর ফিল্মে তাদের অনেক অবদান। এই জেলাতেই মৌসুমী আর নায়ক আমিন খান, সুরের রানী সাবিনা ইয়াসমিন সুরে দোলায় প্রাণ। এমন জেলা দেশের কোথাও খুঁজে পাওয়া দায়, আসতে সবার দাওয়াত দিলাম প্রাণের সাতক্ষীরায়। মানব সেবার পাশাপাশি লিখছি সময় পেলে, নামটি আমার সালেক রেজা, সাতক্ষীরারই ছেলে। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন লাগলো কবিতাটি? আশা করি সবাই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।